আল্লাহ পাক দামি রহম করুন যে আমার এই কথাগুলো কেওয়নের কাছে পৌঁছে দেবে। নবীজি বলেন এই পূর্ণবেজি বলেন জেনে রাখো নিশ্চয়ই তোমাদের পরস্পরের মুসলিমদের পরস্পরের সম্পদ পরস্পরের রক্ত পরস্পরের এই যে জান মান হিজ্জত এগুলো একে অপরের জন্য হারাম। মুসলিমদের পরস্পরের রক্ত পরস্পরের হিজ্জত সম্মান একে অপরের জন্য

বর্গের কল্যাণ কামনা করবে তিন নাম্বার মুসলিমদের জামাতকে আক্রিয় করে রাখবে মুসলিমদের ইউনাইটেড কমিউনিটিকে আক্রিয়া ধরে থাকবে এই তিনটা বিষয় পালনের ক্ষেত্রে তোমার অন্তর যেন খেয়াল